আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যমুনা ব্যাংক পিএলসি সম্প্রতি তাদের ওয়েবসাইটে সম্প্রতি সময়ে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে, যেটা নিয়ে আজকের মূল ভিডিওতে কথা বলবো। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, financial package and career path, age limitation, additional information, last date কবে এবং এই সংক্রান্ত অ্যাপ্লাই সংক্রান্ত সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যমুনা bank P L C, your future our legacy, তাদের যে slogan your future our legacy. তো preferred candidates are those who have, মানে তারা কোন ক্যান্ডিডেটদের প্রিফার করে, যে স্ট্রং ওয়ার্ক এথিক, যাদের শক্ত এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা আছে, ইন্টিগ্রিটি, অ্যাডাপ্টেবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, যাদের দায়িত্ব পরিশ্রম করার মন মানসিকতা আছে, অ্যান্ড এক্সেলেন্ট কমিউনিকেশন, এবং যাদের কমিউনিকেশন যোগ্যতা, জনসংযোগ কমিউনিকেশন যোগ্যতা খুবই ভালো, এবং problem solving solving skills, a customer focused approach, যারা সবসময় ক্রেতাদের বা কাস্টমারদের নিয়ে কাস্টমারদের ফোকাস করে, কাজের প্রতি কাস্টমারদের ফোকাস করে, and the ability to work well a team. তো এই নিয়োগ বিজ্ঞপ্তির এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে কথা বলবো। দুইটা পোস্ট দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, যে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট ট্রেনি, এরপরে হচ্ছে প্রবেশনারি অফিসার, ম্যানেজমেন্ট ট্রেনি, তারপর প্রবেশনারি অফিসার। তো প্রথম যে পদটি এটা হচ্ছে management trainee, minimum four year graduation degree in any discipline from U G C approved or foreign university. আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম চার বছর মেয়াদি আপনার স্নাতক পাস বা স্নাতকোত্তর পাস থাকলে আপনি এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার মিনিমাম সিজিপিএ দরকার হচ্ছে three point three zero out of four. যাদের C G P A three point three zero out of four এর মধ্যে তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। And S S C R H S C equivalent, S S C এবং এইচএসসি সমমান পরীক্ষায় G P A five out of five যাদের আছে এক্ষেত্রে শুধু তারাই অ্যাপ্লাইটি করতে পারবে, অন্যথায় যাদের সিজিপিএ কম তারা অ্যাপ্লাই করলেও অ্যাপ্লাই গ্রান্টেড হবে না। নাম্বার টু, প্রবেশনারি অফিসার, এক্ষেত্রেও আপনার minimum four year graduation degree in any discipline from a U G C approved, মানে ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটি গ্রান্টেড কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে যে সমস্ত বিশ্ববিদ্যালয় তারা স্বীকৃতি দেয় সেই সমস্ত বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আমরা আপনারা চার বছর মেয়াদি গ্রাজুয়েশন কমপ্লিট যারা করেছেন সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে প্রবেশনারি অফিসার হচ্ছে আপনার minimum C G P A three out of four, চারের মধ্যে আপনার সিজিপিএ থ্রি লাগবে।
এবং আপনার S S C, H S C or equivalent exam এবং সমমান পরীক্ষাগুলোতে আপনার ফোর আউট অফ ফাইভ এবং জিপিএ ফাইভ এর মধ্যে ফোর থাকা বাধ্যতামূলক। আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আমি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে প্রবেশনারি অফিসার এবং এই যে প্রথমটা হচ্ছে management training officer. Management training officer এবং প্রবেশনারি অফিসারে আপনারা অ্যাপ্লাই করতে হলে এই ধরনের যোগ্যতা আপনাদের দরকার। এজ লিমিটেশন হচ্ছে age not exceeding thirty years as a December twenty nine two thousand twenty four. তো উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তিরিশ বছরের বেশি নয় তাদের এজ লিমিট এখন এই পর্যন্ত করে দিচ্ছে। যদিও আপনাদের প্রজ্ঞাপন জারি হয়ে গেছে থার্টি টু এজের, কিন্তু তারপরও কেন এই প্রতিষ্ঠানগুলো, ব্যাংক ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো কেন তিরিশ বছর এজ লিমিট দিছে আদৌ আমাদের জানা নেই। তো এডিশনাল ইনফরমেশন হচ্ছে service commitment. Selected candidates will sign a service bond to commit to a minimum five years, মানে আপনার সর্বনিম্ন পাঁচ বছরের কাজ করবেন আপনি এই প্রতিষ্ঠানে, সার্ভিস উইথ এ ব্যাংক, এই ব্যাংকে, এই জন্য আপনার একটা কমিটমেন্ট পত্র সাইন করতে হবে। অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন হচ্ছে interested candidate are encouraged to apply. আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এই ওয়েবসাইটটি আমি মার্ক করে দিচ্ছি ভিডিওতে, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। এবং passport size photocopy maximum three K B thirty K B এবং incomplete applications will not be considered. তো misrepresentation of any information will disqualify the applicant. আপনি যদি কোনো ধরনের ভুল তথ্য দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। Only short listed candidates will contacted for further steps. দেখেন আপনারা এর মধ্যে যারা অ্যাপ্লাই করবেন ন্যূনতম ক্রাইটেরিয়া দিয়ে দিছে এবং তারা যাদেরকে শর্ট লিস্ট করবে তারা মেসেজের মাধ্যমে শর্ট লিস্টকারী প্রার্থীদের মুঠোফোনে এস এম এস দিয়ে দেবে। শুধুমাত্র তারাই পরবর্তী স্টেপে মানে পরবর্তী এক্সামের স্টেপগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। অন্যথায় অ্যাপ্লাই অনেকেই করবেন কিন্তু অনেকে শর্ট লিস্টেড হবেন না। যাদের সিজিপিএ ভালো যাদের সিজিপিএ ভালো এবং যাদের এসএসসি ইন্টারের রেজাল্ট ভালো তারা সেক্ষেত্রে শর্ট লিস্টেড হবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।